আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে।
আন্তর্জাতিক মানের মুফাসসিরের নাম দেন, ওনারা হচ্ছেন ইন্টারন্যাশনাল মুফাসসির, ওনাদেরকে বলা হয়। এনারা বলতেছে যে নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা ফালতু স্লোগান, নারায় রিসালাত বলা যাবে না, নাউজুবিল্লাহ। আরে জোরে বলেন, এটার অর্থ কি জানেন? নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ মানে ইয়া রাসূলুল্লাহ বলার না বলার উদ্দেশ্য হচ্ছে নবীর সাথে দুশমনি। কথা বলবেন কোন আপত্তি নাই, রোজার কথা বলবেন কোন আপত্তি নাই, হজের কথা বলবেন আপত্তি নাই, পর্দার কথা বলবেন আপত্তি নাই। যদি বলেন নবীর শানের জন্য, নবীর মহব্বতে নবীকে তাজিম করে আসো, সেখানে বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? এটা আস্তে আস্তে করে প্রমাণ পাবেন। এখন নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা নাকি জায়েজ নাই? নাউজুবিল্লাহ বলেন। খালি জায়েজ না নাই বলে, ফালতু বলে। ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না। ব্যক্তিদের সাথে সাধারণ মানুষকে ব্যক্তি হিসাবে আমরা যেভাবে তুলনা দেই, আপনি সেভাবে রসুলের সাথে তুলনা দিলেন, আপনি তো মুনাফিক ছাড়া কিছু না। কথা বলেন ঠিক কিনা? এখন এভিডেন্স তো লাগবে, এভিডেন্স ছাড়া তো বল হবে না, শুধু বললেই তো হবে না। আপনারা হয়তো মেনে নেবেন যে আমাদের হুজুর বলছে, হাসান বিল্লাহ সাহেব যেহেতু বলছে আমরা ওনাকে বিশ্বাস করি, ওনার কথা আমরা মেনে নিলাম। কিন্তু যারা এগুলো নিয়ে প্রশ্ন তোলে তারা তো বিশ্বাস করবে না, করবে? করবে না। এবার আসুন মুস্তাদরাকাতুল হাকিম দ্বিতীয় খণ্ডে, মুস্তাদরাকাতুল হাকিম দ্বিতীয় খণ্ডে ইমাম হাকিম রহমতুল্লাহ আলাই বড় চমৎকার করে হাদিসগুলো নকল করেছেন। তাও কি হাদিস জানেন? বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের ছেড়ে দেওয়া, ওনার কুষ্টি পাথরে যাচাই করা 1 লক্ষের উপরে হাদিস। সুবহানাল্লাহ বলেন। সেই হাদিসগুলো যেগুলো বুখারীতে ইমাম বুখারী ওঠায় না, ইনি ইমাম হাকিম এগুলো নোট করে একটা কিতাব সাজাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কিতাবের নাম হলো মুস্তাদরাকাতুল হাকিম। সে মুস্তাদরাকাতুল হাকিমের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসটা আসছে, হযরত ওমর থেকে হাদিসটা বর্ণিত। হযরত ওমর বলেন, আমার রসুলের জবান মোবারকে শুনেছি, আল্লাহ রসুল বলেন, লাম্মা ইকতারাফাল আদম আল খতিয়া ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতালি ক্বালা কাইফা আরাফতা মুহাম্মাদ ক্বালা লাআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিক রাফা'তু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইসমুকা ক্বালা আহাক্কু ইলাইক। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, রে দুনিয়ার মানুষ, আমার নবীর নূরের জবান থেকে শুনেছি হযরতে আদম আলাইহিস সালাম যখন ভুল করার পরে, লাম্মাকতারাফুল আদামুল খতিয়া, আদম নবী যখন ভুল করেছিলেন, আদম নবী ভুল করার পরে 350 বছর পর্যন্ত আল্লাহর কাছে কান্না করলেন। 350 বছর কান্না করার পর আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ তোমার নামের সাথে একটা নাম দেখেছিলাম মুহাম্মদ, ওই নামের উসিলায় তুমি আমারে মাফ করে দাও। একটু আওয়াজ করে কি বলবেন নি আল্লাহু আকবার? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রফাতু রাসি ফারাইতু আলা কাওয়াইমিল মাকতুবান। হযরত আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার ভিতরে যখন রূহ তুমি দিয়েছিলা তখন আমি তোমার আরশের দিকে তাকায়া দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কয়, আদম আদম রে, ওই নবী তো এখনো আসি না, ওই নবীরে তুমি দেখো নাই, তুমি তাহলে চিনলা কেমনে? আদম নবী কয়, আল্লাহ আমি তোমার আরশের পায়ার মধ্যে, তোমার আরশে তোমার নামের সাথে দেখেছিলাম একটা নাম, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যতটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে ততটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কোনো নক্তা নাই। আল্লাহ তখন আমি বুঝতে পেরেছি, আল্লাহ তোমার জন্য যতটুকু রাখছো তোমার নবীরে ততটুকু দিছো। আল্লাহ কয়, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি। জয় বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমি আমার পরে সর্বোচ্চ সম্মান আমার নবীরে দিলাম। আল্লাহ কয়, আমার জন্য 12 অক্ষর, আমার নবীর জন্য 12 অক্ষর। আল্লাহ কয়, আমার নবী আমি 100 লক্ষ পাঠাবো বন্ধু, তোমারে আমি তোমাকেও দিব 100 লক্ষ সাহাবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের জন্য যতটুকু রেখেছে নবীর জন্য ততটুকু দিয়েছে। আল্লাহর নাম 5000, নবীর নামও 5000। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু আমি তোমার এমন ভাবে সম্মানিত করব, এমন ভাবে ইজ্জত দিব, এমন ভাবে বাড়াবো। আল্লাহ কয়, ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, হাবিব আমি আপনার শানকে বুলন্দ করব। সুবহানাল্লাহ। বাড়াইতে থাকবো, বাড়াইতে থাকবো, বুলন্দ করব। আল্লাহ কতটুকুন বুলন্দ করবেন, কতটুকুন বাড়াবেন, কতটুকুন বাড়াবেন। আল্লাহ কই, যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে বন্ধু হাবিবুল্লাহর নাম থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজানে আল্লাহর নাম আছে না নাই? নবীর নাম আছে না নাই? আকামতে আল্লাহর নাম আছে না নাই? নবীর নাম আছে না নাই? কোন জায়গার মধ্যে পাবেন না আল্লাহ, আল্লাহর সাথে নবী নাই, এইটা কোন জায়গার মধ্যে পাবেন না। হযরত আদম নবী বলেন, আমি আল্লাহ তোমার আরশে আজিমের মধ্যে দেখেছি সেই নাম মোবারক, আমি জান্নাতের ভিতরে দেখেছি, জান্নাতের পাতায় পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বেহেশতের ভিতরে হুরদের চোখের মধ্যে লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? প্রত্যেক জায়গায় তুমি তোমার সাথে তোমার হাবিবকে রেখেছো। আল্লাহ কোরআনে বলেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি আমার রাসূলের ইত্তেবা করবে সেজন্য আমি আল্লাহর ইত্তেবা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহর সাথে নবী আছে, এটা আল্লাহ চাই নবী আল্লাহর সাথে থাকবে। এখন সাহাবায়ে কেরামও চাই নবী আল্লাহর সাথে থাকবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সহজ সংক্ষিপ্তভাবে একটা কথা বলি, আপনাকে একটু ভালো করে শোনেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা জানেন, শুনেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী একটা আংটি দিলেন। কি দিলেন?
একটা আংটি দিলেন আমার নবী, আংটিটা দিয়া হযরত আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, এই আংটিটার মধ্যে খোদাই করে আল্লাহর নামটা লিখে আনো। সুবহানাল্লাহ। কি লিখে আনো? আল্লাহর নাম লিখে আনো। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর নাম লিখলেন। লেখার পরে হযরত আবু বকর সিদ্দিক দেখে আল্লাহর নামের সাথে নবীর নাম নাই, এটা খালি লাগে। সুবহানাল্লাহ। কি লাগে? অসম্পূর্ণ লাগে, খালি লাগে। হযরত আবু বকর কি করলেন? আল্লাহর নামের সাথে নবীর নামটাও লিখে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর এবার আমার নবীর সামনে নিয়ে যখন আংটিটা দিলেন, আংটিটা দেখে আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, তোমারে বললাম আল্লাহর নামটা লিখে আনতে, সাথে কেন তুমি আমার নাম লিখলা? হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হচ্ছে আল্লাহর নামের সাথে নবীর নাম না থাকলে ওইটা অসম্পূর্ণ মনে হয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, রে আবু বকর, তুমি কেন করলা, নিজের থেকে কেন করলা? এমন সময় আল্লাহ জিব্রাইলকে কয়, জিব্রাইল আর দেরি করা যাবে না, এই মুহূর্তে নবীর কাছে যাও। আরো জোরে বলেন, এই মুহূর্তে তুমি নবীর কাছে যাও, নবীকে যায় বলো যে আবু বকর কোনো ভুল কাজ করে নাই। সাক্ষী কে দিল? কে দিল? আল্লাহ। জিব্রাইল খবর নিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে আবু বকর কোনো ভুল কাজ করে নাই। নবী মুচকি হেসে দিল। নবী কি জানতো না শিরিক? বুঝতো না নবী? কথা কয় না, শিরিক নবী বুঝতো নে। তো আল্লাহর নামের সাথে নবীর নাম লিখে আনছে হযরত আবু বকর। নবী তো বলতে পারতো, আবু বকর তুমি তো শিরিক করে ফেলছো, আল্লাহর সাথে আমারে মিলাই ফেলছো। কথা বলেন ঠিক কি না? কিন্তু সেটা করে নাই, বরং করার কারণে আল্লাহ জিব্রাইলকে আবু বকরের পক্ষ হয়ে পাঠাই দিছে। যাই আমার নবীরে বলো আবু বকর কোনো ভুল কাজ করে নাই, সঠিক কাজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আর নবীর কানে কানে বলে দিও যেন আমার নবী আবু বকরের কাজটা আল্লাহর কাছে বড় পছন্দ হইছে, এই জন্য আল্লাহ নিজের থেকে চাচ্ছে যে আল্লাহর নবী, আল্লাহ থেকে নবীকে যেহেতু আলাদা আবু বকর পছন্দ করছে না, এখন আল্লাহর কাছে এটা এত বেশি ভালো লাগছে নবীর তাজিমটা, নবীর সম্মানটা, এখন আল্লাহ চাচ্ছে নবী গো আল্লাহর নামের সাথে আপনার নাম, পাশে আবু বকরের নামটা উঠাইয়া দিতেন। রে নবীর আশিক, আমার নবী রহমতের নবী ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর রে, ও আবু বকর, তোমার তো আল্লাহ তোমার পক্ষে সাপোর্ট দিয়েছে। হযরত আবু বকর দারুণ খুশি। হযরত আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি জানতাম, কারণ আমার নবীর পক্ষে কাজ করলে সেটা আল্লাহ অসন্তুষ্ট হবে না, সেটা আমি জানতাম, এজন্য আমি করে ফেলেছি। এখন হযরত আবু বকর সিদ্দিক নবীর নামের সাথে আল্লাহর নামের সাথে নবীর নাম লেখাইয়া দিছে। এখন আল্লাহ এটার উপরে সাপোর্ট দিয়েছে, নবী সাপোর্ট দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই জন্য আমরা অনেকে বলে না যে রসুল খোদা নেহি, খোদা সে জুদা নেহি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যে আপনার আমার রসুল খোদা না, খোদা থেকে জুদাও না, আপনি দুটোটার থেকে একটা আলাদা করতে পারবেন না। এখন আসুন, যেখানে আল্লাহর স্লোগান হবে সেখানে নবীর স্লোগান হবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি নবী যদি মানেন তাহলে আল্লাহ মানা অটোমেটিক্যালি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে আপনি সারাদিন আল্লাহ আল্লাহ জিকির করতে পারবেন। আল্লাহ তো নিজেই কোরআনের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কয় ওয়ামিনান নাস, মানুষের মধ্যে মাইয়াকুলু এমন কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনলাম। আল্লাহ কয় ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আপনার উপরে ঈমান আনলাম, আখিরাতের উপরে ঈমান আনলাম, আল্লাহ আপনি কেন বললেন এরা মুমিন না? আল্লাহ কয় যতক্ষণ পর্যন্ত নবী না মানবে ততক্ষণ কেউ মুমিন হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার থাকবে সেখানে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ থাকবে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি দেখুন মুসলিম শরীফ জিলদে সানি, বাবু হিজরতুল মদিনা, নবীজির হিজরতের একটা ভাব আছে, সেখানে স্পষ্ট সুন্দর ভাষায় স্পষ্ট ক্লিয়ার এক হাদিস, সহিহ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। 412 নম্বর হাদিস, সেখানের মধ্যে স্পষ্ট আমার নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর মদিনার অলিগলিতে ঘরের ছাদের উপরে বিভিন্ন রাস্তাঘাটে মানুষগণ আমার নবীকে আহ্বান করলেন, স্লোগান দিলেন নবীর নামে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিসে আছে ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ। আল্লাহ কাই আমার সাথে নবী আছে, নবীকে তোমরা আলাদা করতে চাইও না। আল্লাহ আরশে আজিমের নবী নামের সাথে আল্লাহর নাম লিখে রেখেছেন, কালিমার মধ্যে নবীর নামের সাথে নবী, আল্লাহর নামের সাথে নবীর নাম পড়ছেন কি পড়েন নাই? পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি যদি বলেন নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, তাহলে আপনার কালেমা পড়ার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহর দলিল অন্য কিছু লাগে না, হাজার দলিল আমাদের কাছে আছে, তবে একটা দলিল, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেখানে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখানে থাকবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, যেখানে থাকবে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সেখানে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
এটার দলিল লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু কালেমাতে দলিল আছে, তুমি দলিল পাও না কানার বেটা। কালিমাই তো প্রমাণ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুমিন হবেন না যতক্ষণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়বেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যেহেতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাতও আছে। কথা বলেন ঠিক কিনা? আর অসংখ্য এভিডেন্স, অসংখ্য দলিল আছে, কিন্তু ওরা মানতে চায় না। ও আমার আল্লাহর বান্দা নবীর আশিক, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে সুন্দর ভাষায় সুন্দর করে বান্দাদেরকে বুঝিয়ে দিলেন। কারণ আল্লাহর শান, নবীর শান, ওলির শান একমাত্র মুনাফিক ছাড়া বাকি সকলে বুঝবে। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা আমরা যদি বলি, আমাদেরকে ইন্ডিকেটেড করে সুন্দর করে দেখায় দেখায় বেদাতি শিরিকি মোল্লা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি বলে তুমি কেমনে দেখাইবা, আল্লাহর দিকে এবার তুমি আঙ্গুল তোলো। আমরা বললে আমাদেরকে বেদাতি বলো, আমরা বললে আমাদেরকে ভণ্ড বলো। আল্লাহ বললে আল্লাহর দিকে আঙ্গুল তুলে যদি সাহস থাকে একটু প্রতিবাদ করে দেখো। আল্লাহ বলে ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সমস্ত ইজ্জত আর সম্মান যা কিছু আছে সব আল্লাহর জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ কয় ওয়ালি রাসূলিহি, আমার পরে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ মর্যাদা, সর্বোচ্চ ইজ্জত হলো আমার নবীর। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ যদি নবীর ইজ্জত দেয়, তুমি হিংসামি করলে কি লাভ হবে? কোনো লাভ আছে নি? এই জন্যই তো আমরা বলি আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। বলেন আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। গুনাহ হইব কইলে? এটা কি আমার, এটা হয়তো গজলের সুরে বলতেছি, কিন্তু এটা কোরআনের কথা তো। ওয়ালিল রাসূলি ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি, আল্লাহ বলেন যে সমস্ত ইজ্জত আল্লাহ এবং তার রাসূলের। এখন আল্লাহ যদি রাসূলকে ইজ্জত দেয়, এটা আমরা সুর দিয়ে কইলে কি গুনাহ হইব? বলেন সবাই, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবী মান, তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি করে আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। বলেন আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করে আমল করে হবে কি?
কোরআন হাদিস প্রমাণ করে নবীর উপরে কিছু নাই। আল্লাহু আকবার। কোরআন হাদিস প্রমাণ করে নবীর উপরে কিছু নাই। নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি তোমার বেড়ে যায়, সব আমল বরবাদ হবে, আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শানে বিয়াদবি করে আমল করে হবে কি? একটু মহাব্বতের আওয়াজ দিয়ে একবার বইলা দেন না ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ কইরে দুনিয়ার মানুষ রে ইমানদার মুমিনের দল তোমরা শোনো, আমার আল্লাহ কয় আমার পরে সর্বোচ্চ সম্মান আর ইজ্জত হলো আমার নবীর। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ কয় ওয়ালিল মুমিনিন, এরপরে মুমিনদের। এখন মুমিন কারা? মুমিন হলো একমাত্র কামেল আল্লাহর ওলিরা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনে পাইলাম আল্লাহ বলেন, আল্লাহ নবীর ইজ্জত দিয়েছে, ওলিদের ইজ্জত দিয়েছে। এখন যদি কেউ বিরোধিতা করে এটা তার ব্যর্থতা, কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ কোরআনে বলেন ওয়ালাকিন্নাল মুনাফিকিন, আল্লাহ কয় ওয়ালাকিন্নাল মুনাফিকিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ কয় শুধুমাত্র মুনাফিক যারা তারা বুঝবে না। এখন কি আমি বললাম না কোরআন বলতেছে? কোরআন কয় মুনাফিক যারা তারা ওলির শান আর নবীর শান বুঝবে না। আল্লাহ কয় ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ কয় সর্বোচ্চ সম্মান আর ইজ্জতের মালিক আমি, আমার পরে আমার নবী, আমার নবীর পরে ওলিগণ। এখন আল্লাহ বলল ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ কয় শুধুমাত্র মুনাফিকরা বুঝবে না। এখন আর কোনো তাদের সাথে আমাদের ডিভাইডের দরকার নাই, তর্কের দরকার নাই। কোরআন প্রমাণ করায়া দিচ্ছে যারা নবীর শান বোঝে না তারা মুনাফিক। আর জোরে বলেন ঠিক কি না? নবীর শান ওলির শান যারা বোঝে না তারা কি? জোরে বলেন না কি? তো তাদের সাথে আমাদের আর কোনো তর্কের দরকার নাই। তো কোরআন প্রমাণ করায় দিল। কোরআন বলছে আল্লাহর পরে সর্বোচ্চ সম্মান নবীর, নবীর পরে ওলির। এখন যারা মানতে চাইবে না তারা মুনাফিক। আমার কথা না, কোরআনের কথা।